আমি সাকোয়াত খন্দকার, সৌরভ স্যানিটারি। আমি হাতিমের সাথে ব্যবসা করি সাত বছর ধরে। আমার দোকানের বয়স হয়েছে পনেরো, চোদ্দো থেকে পনেরো বছর। হাতিমের গুণগত মান ভালো। প্রথম কথা হয়েছে যে হাতিমের যে এস ডাব্লিউ আর পাইপগুলো, ইয়া বোর্ডিং পাইপগুলো আছে, এগুলো প্রত্যেকটা একটা করে কোয়ালিটি। অন্য অন্য কোম্পানির একটা পাইপের মধ্যে দুই তিনটা গ্রেড, সেক্ষেত্রে কাস্টমারও ঠকে, দোকানদারও ঠকে। মানগত গুণ ভালো বিদায়ী হাতিমের প্রোডাক্ট বিক্রি করি, আমি অন্য কোনো প্রোডাক্ট বিক্রি করি না। যে কনসিল স্টক কক আছে একটা, এটা খুব ভালো, খুব খুব ভালো মানের কনসিল স্টক কক করছে। যারা নেয় তারা নিয়ে বলে ভালো একটা প্রোডাক্ট। আর এই যেটা পাঁচ ইঞ্চি ডি পাইপ, আমাদের আজ পর্যন্ত চোদ্দো থেকে পনেরো বছরের মধ্যে আমার কোনো বোর্ডিং ইনশাল্লাহ ফল্ট করে নাই। আমি গুণগত মান ভালো বিদায় সেই মালটা বিক্রি করি হাতিমের। হাতিমের আছে আপনার চুলা আছে, সিং আছে, আপনার সাবানদানি, আপনার টিস্যু হোল্ডার, আপনার এই যে পিভিসি ফিটিং, আপনার লং টাপ, অন্য অন্য কোম্পানির দুই তিনটা কোয়ালিটির লং টাপ, হাতিমের একটা কোয়ালিটির লং টাপ। মিস্ত্রি ভাইয়েরা তো মোটামুটি আমাদের এরিয়ায় যারা লেখে তারা লেখতে গিয়ে আপনার প্রত্যেকটা লোকেই হাতিমের নাম উল্লেখ করে লেখে। আর মিস্ত্রি ভাইদেরকে আমি বলি, সবাই আপনারা যাতে হাতিমের প্রোডাক্ট যদি ভালো হয় তাহলে ভালো বলবেন, লিখবেন, সবাই লেখে। আর বাড়িওয়ালারা তো ইনশাল্লাহ মোটামুটি হাতিম সবাই পছন্দ করে। আমি হাতিমের সাথে লাভবান এই কারণেই হয়েছি, প্রোডাক্ট নিয়ে আমার চিন্তা করতে হয় না, ওদের প্রোডাক্ট ভালো এবং চাওয়ার সাথে সাথে ডিউ দেওয়ার সাথে সাথে আমরা মালটা পেয়ে যাই। এর জন্য আমি হাতিমের সাথে এতদিন ধরে আছি আর সামনেও থাকবো। আমি হাতিম কোম্পানির চেয়ারম্যান স্যার, সাব্বির স্যার, যারা আছে হাতিম কোম্পানির ম্যানেজমেন্টে, আমি সবাইকে আমার পক্ষ থেকে শুভকামনা জানাচ্ছি। আর আমার মিস্ত্রি ভাইয়েরা যারা এই আমারে সাপোর্ট দিচ্ছেন এই হাতিম কোম্পানির মাল বিক্রি করার জন্য, এবং আপনাদের উদ্দেশ্যে আমি হাতিম কোম্পানির মাল বিক্রি করতে পারতেছি, কাস্টমাররা আপনারা ইন্টারেস্টিং করতেছেন, আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই এবং ভালোবাসা জানাই। মিস্ত্রি ভাইয়েরা, আপনারা সবাই সুস্থ থাকবেন, এটাই দোয়া করি।